এবং যতদিন না পর্যন্ত এই রায়টি কার্যকর না করা হবে, ততদিন পর্যন্ত এই ফ্যাসিস্ট হাসিনা বাহিনী যারা আছে, তাদের দোসররা আছে, তারা বহাল তবিয়তে এই দেশের মাটিতে ঘুরে যাবে এবং বিভিন্ন রকম প্রপাগান্ডা করে যাবে। তাই বাংলাদেশের সরকারের কাছে এবং যারা সংশ্লিষ্ট আছে তাদের সকলের কাছে শহীদ এবং আহতদের পক্ষ থেকে এটাই রিকোয়েস্ট যে যত দ্রুত সম্ভব তাদেরকে এই দেশের মাটিতে ফিরিয়ে এনে তাদের যে রায়টি হয়েছে সেই রায়টি যত দ্রুত সম্ভব কার্যকর করা।
তারা তো আশ্রিত আছেন ভারতে, সেক্ষেত্রে ভারতের প্রতি কোনো আপনাদের
ভারতের প্রতি মেসেজ থাকবে একটি, যে একজন ফ্যাসিস্ট, একজন খুনিকে আপনারা আপনাদের কাছে না রেখে আপনারা যত দ্রুত সম্ভব তার নিজের দেশের মানুষদের কাছে ফিরিয়ে দেন। তাদের নিজেদের দেশের মানুষরা ডিসিশন নেবে সেই খুনি ফ্যাসিস্ট হাসিনা সাথে কি হবে পরবর্তী সময়, এবং সেই দেশের সরকার, অর্থাৎ বাংলাদেশের সরকার সেটি ডিসিশন নেবে এই খুনি ফ্যাসিস্ট হাসিনার সাথে পরবর্তীতে কি হবে।
আপনার বাবা মা কি এসেছেন এখানে?
আসছে, আব্বু।
আচ্ছা, এই রায়ে আপনার বাবা মার প্রতিক্রিয়া আসলে কি? যেহেতু আপনার, হ্যাঁ।
চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তার যে রায়টি হয়েছে 5 বছরের কারাদণ্ড, সেই রায়টি শহীদ পরিবাররা এবং আহত পরিবাররা এই রায়টিতে সন্তুষ্ট হয়নি। যদিও সে রাজসাক্ষী, তার সেই প্রিভিলেজ দেখিয়ে তাকে এই রায়টি দেওয়া হয়েছে, কিন্তু আমরা মনে করি সে রাজসাক্ষী হলেও তাকে অন্তত পক্ষে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত ছিল। তার মৃত্যুদণ্ড হওয়ার কথা ছিল, কিন্তু রাজসাক্ষী হওয়ার জন্য তাকে যে প্রিভিলেজটি দেওয়া, সেটি প্রিভিলেজ সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত দেওয়া উচিত ছিল। কিন্তু সেটি কোর্ট বিবেচনায় নেয়নি। সেটির জন্য শহীদ এবং আহত পরিবাররা সম্পূর্ণ সন্তুষ্ট নয় এবং আমরা অবশ্যই উচ্চ আদালতে এবং আরও কোনো জায়গায় যদি আপিল করার সুযোগ থাকে, আমরা সেই জায়গায় শহীদ এবং আহত পরিবারদের পক্ষ থেকে সেটি আপিল করব।
আর হাসিনা, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে কি কোনো আপনাদের অবজারভেশন আছে কি?
এই রায়ের আসলে কোনো মূল্য নেই যদি শেখ হাসিনা এবং সাবেক খুনি স্বরাষ্ট্রমন্ত্রীকে।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরকে যে মিথ্যা রায় দিয়েছিল, সেই ট্রাইব্যুনালের সত্য রায় আজকে প্রমাণিত হয়েছে। স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার সত্য রায় আজকে প্রকাশিত হয়েছে, তাকে ফাঁসির রায় হয়েছে। আমরা মনে করি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা ফাঁসিতে ঝুলছিল, ফাঁসির ঝুলার আগে, শাহাদাত বরণ করার আগে তারা বলেছিল যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, আমাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি সে রব্বুল আলামিন আজ হোক কাল হোক এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তোমাদেরকে একদিন ফাঁসির রায় কার্যকর হবে। আমরা দেখতে পেয়েছি, আমরা আজকের বুকে ধারণ করে আমাদের শহীদের রক্ত, আমরা আজকের বুকে ধারণ করে আমরা শহীদের রেখে দেওয়া এই সোনার বাংলাদেশ, যে বাংলাদেশে আজকের আমরা আজকের স্বাধীনভাবে ঘুরতে পারি। আমাকে দুইবার করে গুম করেছিল, আমাকে একবার রাখছিল 9 দিন, আরেকবার রাখছিল 5 দিন। সেখান থেকে আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখছিল এবং এইখানে আসতে পারছি। আমি আল্লামা সাঈদীর রায়ের পরে আমার জীবনের একটি আমি প্রতিজ্ঞা করেছিলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে একদিন না একদিন এই শেখ হাসিনার, খুনি হাসিনার, ফ্যাসিস্টের ফাঁসির রায় হবে, সে রায় যেন আমি সরাসরি উপলব্ধি করতে পারি। আজকে আমি এসেছি, আল্লাহ তাআলা শুকরিয়া। আমার শুধু দাবি, আমাদের যিনি এখন প্রধান আছেন, যিনি এখন দায়িত্ব আছেন সরকারের, ডক্টর ইউনূস সাহেব, তার আন্তর্জাতিকভাবে তার লবিং যতটুকু আছে, সর্বোচ্চ চেষ্টা করে খুনি হাসিনা স্বৈরাচারকে দেশে এনে অতি দ্রুত ফাঁসির রায় কার্যকর করবে, আমরা এটা আশাবাদী। এবং গোটা জনগণের আশা এবং জুলাই যোদ্ধাদের আশা, জুলাই শহীদদের পরিবারের এটা আশা আকাঙ্ক্ষা যেন বাস্তবায়ন হয়। আমরা সাংবাদিকদের কাছে এই আবদার রাখবো, এই আহ্বান রাখবো, আপনারা সত্য নিউজগুলোকে প্রচার করবেন, আমাদের দাবিগুলোকে সরকারের কাছে, আন্তর্জাতিক মহলের কাছে উঠাই ধরবেন। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।